সুতমারানি বুলারে কইলাম কাজ কাম কর, ভালো মতে কাজ কাম কর, সামনে সুমাইয়ার দিয়ে বিয়া করামু। পুলায় তো বুঝতাছে না।
যাইন হরুন, আমি উড়ুন, আমি ওষুধ শুনলে কাম আবার কইছে কার লিগা? এই ওষুধ শুনলে কাম করলে বাস পাই যাইন, আমি কাম করতেছি।
বাজান, তোর লাগে একটা পাত্রী দেখছি, কিন্তু পাত্রীটা একটু কালা।
কালা সেরি, কালা সেরি আমি জীবন বিয়া করতাম না।
তবে কালা সেরির বাপে তোর লাগে একটা আর ওয়ান ফাইভ দিব, আর পাঁচ লাখ টাকা দিব।
কালা কালাই গরম হলা ওই সত্তর বলা আইলি না বিয়া মেন দেয়া লাইলো।
Who are you dad? আমাকে কি দশটা টাকা দিবেন?
ব্যঞ্জনের দাম বিশ টাকা, দশ টাকা দিয়ে কি করবা?
আমার কাছে দশ টাকা আছে। ভাই ভাই ভাই, আমার খোকনে মারছে, ওর একটা কিছু করুন লাগবো।
কে মারছে তোরা? খোকনে কে লেগে মারবো তোরা?
খোকন আমার মারছে।
আপনি দিয়ে যাই তুই নয় আর মারছে কে? আয় খারাপ, আরে খারাপ, আমি দেখতেছি কি হয়েছে, কি সমস্যা তোর, কি হয়েছে তোর? রাগ করছিস কে কিনিয়া? আরে শালা আমি বুঝা বুঝা আমি কইতেছি না বাল বেটা, তারপর আমি তোরা কি হয়েছে তোর কিনিয়া জগা যা।
কি থুয়া নাই তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে ভাই, গাড়ি আপনি
কোন জায়গায় গাড়িটা রাখলেন আপনি?
এ ভাই, আমার চিনেন আমি কে?
কই কই রাখলেন গাড়িটা আপনি?
হ্যাঁ আমার ভাই চিনেন?
ভদ্রতার সীমা আছে।
ভদ্রতা দেখছেন কি? হ্যাঁ হ্যাঁ ভাই, ভদ্রতা দেখছেন কি?
না না না, এই এই সমস্ত কাজ,
ভাই আপনি রাগ হইতেছেন কে ভাই?
কে ভাই আপনার এই গাড়ি রাখছি বলে এই কথা
রাগ হইতেছেন কি লিগা?
আচ্ছা আমরা এনে বসে রয়েছি, আপনি দেখতেছেন না?
বলতেছেন?
তাহলে আপনার গাড়ি আমগো এই নু কইরা গাড়িটা আগার কি চিনব আপনি?
এ ভাই চিনেন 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 চিনেন?
কেরা কি আপনি?
তোর কি চিনব?
এই
রিনা খারা, রিনা খারা, কি করস রিনা, কি করস?
তুই আর এক পা আগালে আমি ছাদ থেকে লাফ দেব।
হাই হাই রিনা, তুই এই কাজটা করিস না। বিগত বাইশ বছর ধরে আমার আম্মা জান আমার সাথে কথা কয় না রিনা। তুই আমার বউর সাথে একটা বার যা, আমার মা মৃত্যুর সাথে বান্ধ লড়তাছে রিনা। রিনা আমি তোর পাও দুটা ধরে কই রিনা, তুই আমার একবার যা, আমার মাটার নো। রিনা তুই একবার আমার আম্মা জানের কাছে গেছিলি, আম্মা জান তোরে দেখে খুশি হয়েছিল রিনা। তুই একটা বার আমার আম্মা জানানো যা, আমার আম্মা জান মৃত্যুর সাথে বান্ধা লড়তাছে রিনা। রিনা তুই বউ হিসাবে আমার লগে যা না গেলি, তুই অভিনয় হিসাবে আমার লগে যা রিনা। আমার মা আম্মা জান বাঁচতাছে না রিনা, তুই যা আমার লগে একটা বার।
তুই আর তোর মা আমার জীবনটাকে একবারে অতিষ্ঠ করে ফেলেছস, আমি যাব না।
কালাম তুই মরস নাই?
না বাচ্চা, আমি মরি নাই, আমি তোরে না খেয়ে মরতে পারি না।
কালাম আমার আম্মা মেডিকেল অসুস্থ, আমি এ দেখ দেখ আমার আসলে কিচ্ছু নাই, আমি ভালো হয়ে গেছে কালাম, আমার বউ নিয়ে যাবার দেখালাম সর কালাম।
বাচ্চা
আয় আয় কালাম, তুই কি করলি কালাম? তুই পেছন থেকে গুলি করে দিলি। তুই আমার বন্ধু কালাম, আমার আম্মা জান হসপিটালে অসুস্থ আছে, আমার বউটা নিয়ে যাবার দে কালাম। আয় হায় কালাম, তুই আবার গুলি করে দিলি। তুই আমার আম্মা জান যাবার দিলি না কালাম, তুই আবার গুলি করে দিলি কালাম। ওই কালাম, তুই আবার গুলি করে দিলি। আমার আর গুলি করিস না কালাম, আমার আম্মা জান কাছে যাইতে দে কালাম।
বাদশা ভাই, আপনি দাঁড়ান।
ওই বাদশা, তুই আমার সিস্টেম করে দিলি।